আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। দেখেন এখানে আপনার ঘর সাজানোর মতো ঘরের যত আসবাবপত্র আছে সব কিছুই আছে এখানে। প্লাস্টিকের থেকে শুরু করে স্টিল, কাঁসা, সিরামিক, প্লাস্টিক সব কিছু দেখতে পাচ্ছেন। এটা ফ্লাক্স, এগুলো ডিনার সেট, প্লাস্টিক আইটেমের বাটি, প্লেট, এটা আপনার মেলামাইন, এই যে আপনার কাচের জগ, সুন্দর সুন্দর জগ, হ্যাঁ, উপরে আপনার মেলামাইনের মগ, এই যে সিরামিক্সের মগ, এই যে চায়ের যে পেয়ালাগুলো, সুন্দর সুন্দর চায়ের পেয়ালা, এই যে জগ আছে, সুন্দর সুন্দর জগ আছে, এগুলো ফ্লাক্স,
বাচ্চাদের পড়ার টেবিল নাই।
এগুলা দেখেন, এগুলো হটপট, এগুলো খাবার গরম থাকে, এগুলো হটপট, ফ্রাই প্যান, সুন্দর সুন্দর ফ্রাই প্যান, ছোট বড় সব কিছু। প্লাস্টিকের আলমারি, আলমারি আছে, ওয়ার্ড্রোব আছে। এই যে দেখেন ওয়ার্ড্রোবগুলো, সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব। আপনাদের দেখাতে পারি, একটু জুম করে আপনি দেখান। এই দেখেন, এই যে চায়ের পেয়ালাগুলো দেখেন, দেখাচ্ছি চায়ের পেয়ালা। এই যে দেখেন, সুন্দর সুন্দর এই যে বাটি, কাচের বাটি আপনারা দেখতে পাচ্ছেন, কাচের গ্লাস, গ্লাস আইটেম, অনেক সুন্দর সুন্দর। বিসমিল্লাহ স্টোর, গাজীপুর চৌরাস্তা বাজারের ভিতরে দোকান। এই যে এগুলো সুন্দর সুন্দর, এই যে লবণদানি দেখেন, কত সুন্দর সুন্দর লবণদানি আছে, গ্লাস আছে, চামিচ আইটেম, এগুলো বাটি, গ্লাস রাখা, গ্লাস দানি যেগুলো বলা হয়, যে চামিচ, সুন্দর সুন্দর চামিচ দেখেন। আপনার।